মঙ্গলবার পশ্চিম জেলার সিপিএমের নেতৃত্বদের উদ্যোগে বন্যা দুর্গতদের সাহায্যের বিভিন্ন দাবিতে পশ্চিম জেলা শাসকের নিকট গণডেপুটেশন প্রদান করে এদিন ওরিয়েন্ট চৌমুড়িতে জমায়েত হয়ে শহরের রাজপথে একটি মিছিল সংঘটিত করে পরবর্তী সময়ে সদর মহকুমার শাসকের নিকটে ডেপুটেশন প্রদান করে সিপিএম এর নেতৃত্বরা তাদের দাবি বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও কাজ খাদ্য ঘর পুনর্নির্মাণ কৃষকের জমি গবাদি পশুপাখি ক্ষতিপূরণের দাবিতে শাসকের নিকট বর্ণার্থদের এই কোন ডেপুটেশন এই মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্বরা জেলা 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 পশ্চিম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার পাশাপাশি জেলা এবং উত্তর জেলাও ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতিগ্রস্ত মানুষের জন্যে বন্যার বিপদের আশঙ্কা করে আমাদের সরকারি স্তরে বিভিন্ন দপ্তর আছে প্রাকৃতিক বিপর্যয় হলে পর সেই বিপর্যয় মোকাবেলা করার জন্যে সরকারি স্তরে অনেক দপ্তর আছে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্য সরকার এই প্রাকৃতিক বিপর্যয় থেকে মানুষকে রক্ষা করার জন্যে যে দপ্তরগুলো আছে প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এটা যেমন মানুষকে সতর্ক করে নি সজাগ করে নি ত্রিপুরা সরকার তার পাশাপাশি বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য যে দপ্তর গুলো আছে এই দপ্তর গুলোকে যথাযথভাবে প্রস্তুত করতে ত্রিপুরা সরকার উদ্যোগ গ্রহণ করে এর ফলে আমরা লক্ষ্য করেছি বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সময় সরকারি সাহায্য সরকার তাদের পাশে খুব বেশি দাঁড়াতে পারেনি সাধারণ মানুষ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তারা মানুষের পাশে যদি শতপ্রণোদিত ভাবে ভাবে না দাঁড়াতেন তাহলে বন্যায় অনেক অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন হয়ে যেতেন আপনারা শুনেছেন গতকাল সিপিআইএম এর সদস্য সুনামুরা মহকুমায় বন্যায় গলা জল পর্যন্ত নেমে মানুষদের সাহায্য করছিলেন একের পর এক মানুষকে আস্থানায় পৌঁছে দেবার জন্য রিফিউজি ক্যাম্পে পৌঁছে দেবার জন্য যখন সচেষ্ট ছিলেন তখন বন্যার জলে এক বিষাক্ত পোকা তাকে কামড়ায় এবং এই বিষাক্ত পোকায় কামড় দেবার ফলে গত পরশু সেই সিপিআইএম মেম্বার সোনাবোরা মহকুমায় তিনি মারা যান তাহলে এভাবে মানুষের পাশে বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনগুলো দাঁড়িয়েছেন সরকারের দিক থেকে উদ্যোগ আমরা লক্ষ্য করিনি আর এখনো বন্যার জল নেমে গেলে পরও এখনো বহু ত্রাণ শিবিরে মানুষের আছেন সেই মানুষদের রক্ষা তৈরি করে দেওয়ার জন্য সরকারের দিক থেকে ব্যক্তিগতভাবে প্রতিটি বাড়িতে গিয়ে যোগাযোগ করা তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের কোনো আমরা দেখছি না আর তার সতর্ক করার করার জন্য পশ্চিম জেলায় জেলা প্রশাসনের যে প্রধান জেলা শাসকের কাছে আজকে আমরা এসে আমরা চাই অবিলম্বে সরকার এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াক এই লক্ষ্য নিয়ে আমরা এখানে এসে এখানে এই সভায় এখন আলোচনা করবেন সিপিআইএম রাজ্য সম্পাদক পদের